বৈশাখী ঝড়ে বৈশাখী ঝড়ে পাহাড়ের সেতু ভেঙে কিছু ভূত নেমে এলো আমার ঘরে। আমি কান্না চেপে ভালোবাসার মুখে মুতে দিয়েছি। তাই মহাঠান্ডার মধ্যে খালি গায়ে বরফের নিচে শুয়ে আছি। জীবনের পাপ দৃশ্য গিলে নিচ্ছে এই মহাবিশ্ব। আমি শুধু দাঁতে দাঁত চেপে ভালোবাসার মুখে হিসু করে দিয়েছি। বৈশাখী ঝড়ে পাহাড়ের সেতু ভেঙে কিছু ভূত নেমে এলো আমার ঘরে। চাঁদ ফুঁড়ে দেয় এই ঘিলু ভরা গরম মাথা। ম'নে প'ড়ে যায় হাঁপিয়ে ওঠা প্রেমের কথা। ম'নে প'ড়ে যায় বৃষ্টি বিন্দুর এঁকে বেঁকে জলে পড়ার স্মৃতি। বেগুনি রঙের চিবুকের হাড়ে গড়া লাল ঠোঁটের সম্প্রীতি ম'নে প'ড়ে যায়। তবু বিরহের ফোকর আজ আমার আর তোর সমস্ত গোপন প্রেমের ব্রেন সার্জারি করে বসিয়ে দিয়েছে চেতনালুপ্ত ঘাতকতা। তাই প্রেম, তাই ভালোবাসা, শুধুই প্রতারণা ভরা মিথ্যা কথা। তাই দাঁতে দাঁত চেপে কান্নার জনহীন দুঃখ কষ্ট যাতনা মেপে ভালোবাসার মুখে আত্মসুখে মুতে দিচ্ছি, মুতে দিচ্ছি। নিজেকে চিরদিনের মতো সরিয়েও নিচ্ছি বৈশাখী ঝড়ে।